আসসালামু আলাইকুম, দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সাধারণভাবে কিভাবে গরুর মাংস রান্না করা যায় অল্প মশলা দিয়ে। আমি নিয়েছি এখানে 1 কেজি গরুর মাংস, আর নিয়েছি 2টা আলু, নিয়েছি পেঁয়াজ কুচি। এবার আমি হাতে মেখে দেখাবো। প্রথমে আমি মাংসটা দিয়ে দেব। আলু দিব, দিব পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ ধনিয়া বাটা, 1 চা চামচ জিরে বাটা। দিয়ে দিব 2টা তেজপাতা, তারপরে দিয়ে দিব আস্ত দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল। এটাকে আমি এবার হাতে ভালো করে মেখে নিব। মাংসটা কিন্তু অবশ্যই ভালো করে মাখতে হবে, মশলাটা আর মাংসটা যেন সুন্দর করে মিশে যায়। এইভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নেবেন। চাইলে আপনারা আলুগুলো পরেও দিয়ে দিতে পারেন, আমি একসাথেই দিয়েছি। মাখানোর সময় কিন্তু অন্য রকমের একটা ফ্লেভার আসছে।
চাইলে এইভাবে মেখে ম্যানিকিউট করে রেখে দিতে পারেন। আমি এবার অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না বসিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা বসিয়ে দেব। দেখে নিচ্ছি আমি, আর একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু মাংসের পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিব। গরুর মাংস কষানোর সময় কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখে নিব আমার কষানোটা কোন পর্যন্ত হয়ে আসলো। আমার কিন্তু গরুর মাংসটা কষানো হয়ে গেছে। দেখুন, দেখে নিন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি আরও একটু পানি অ্যাড করে নিব। মাংসটা কিন্তু কষানিতেই আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এবার রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি তরকারিটা একটু ঝোলঝোলি করব। এবার আমি আলাদা করে বাগার দিয়ে নিব। বাগারের জন্য আমি এই ছোটো একটা কড়াই ব্যবহার করছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। আমি অল্প একটু তেলে বাগারটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, শুধু দিয়ে দিব তেজপাতা। আমি এখানে শুধু পেঁয়াজ আর তেজপাতা দিয়ে কিন্তু বাগারটা দিয়ে দিচ্ছি, আর অন্য কিছু অ্যাড করবো না।
পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে, দেখুন একটু ব্রাউন কালার করে নেবেন। এবার আমি তরকারিটাতে ঢেলে দিব। বাগারিটা কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। সুন্দর একটা কালার আসছে, খেতে অনেক টেস্টি হবে। খুব সাধারণভাবে কিন্তু আমি গরুর মাংসটা রান্না করেছি। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।